সরষে ইলিশ বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় এবং অতি সুস্বাদু একটি খাবার। আমি একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে রেসিপিটা শেয়ার করলাম এর থেকে সহজ রেসিপি আপনারা আরও কোথাও পাবেন না। এই রেসিপি ফলো করে যে কেউ তৈরি করতে পারবেন এই সুস্বাদু সরষে ইলিশ রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে ছোট সাইজের একটা ইলিশ নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজ দিতে পারেন। এবং এখানে তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং এখানে সরষা বাটা পাঁচ টেবিল চামচ নিয়েছি। সরষেটা আমি এখানে কালো সরষেটা নিয়েছি, সেটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটা বেশি নিতে পারেন বা অন্য যে সকল সরষে আছে, হলুদ সরষা, ওগুলো নিতে পারেন, সমস্যা নেই। আমি এখন রান্নায় চলে আসলাম। আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন এটার মধ্যে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আমার ঘরে সরষের তেল এটা অ্যাভেলেবেল ছিল না, আমি সয়াবিন তেল দিলাম। আপনারা চাইলে এখানে সরষের তেলটা দিতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো আসবে। এখন তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তার আগে বলতে চাইছি, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন এই পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। লাল করে ভেজে এটার মধ্যে আমি এক একে মশলাগুলো দিয়ে দেব। রেসিপির মধ্যে বিভিন্ন পরিমাণের কাপের এবং চামচের মাপ থাকে। অনেকেই আছেন এই মাপটা স্পষ্টভাবে বুঝতে পারেন না। আমার চ্যানেলে এই কাপের মেজারমেন্ট কাপের মাপ নিয়ে বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে রাখবো। পেঁয়াজটা লাল হতে একটু সময় লাগবে, তো সেই জন্য আমি ভিডিওটা একটু কাট করে পেঁয়াজটা লাল হওয়ার পরে ফিরে আসছি, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো ফিরে আসছি পেঁয়াজটা লাল হওয়ার পর কিছুক্ষণ পর। দেখুন এখন ওই পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে। আর একটু এটাকে ভেজে নিয়ে এটার মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা মানে একদম বেশি বেরেস্তার মতো করার দরকার নেই, এটার মধ্যে হালকা একটু মানে ব্রাউন লালচে কালার হলেই চলবে। তো এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে এখন এটার মধ্যে প্রথমে দেব আমি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করার পর একটু হালকা একটু পানি দিয়ে দেব। পানি দিলে আর কি মশলাটা একটু ভালোভাবে মিশে যাবে পেঁয়াজটার সাথে। পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এটার মধ্যে একটু কালার আসার জন্যে, সুন্দর কালার আসার জন্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে নেব। তাহলে সরষে ইলিশের যে একটা কালার হয় সেটা খুব সুন্দরভাবে হয়, বেশি না, সামান্য পরিমাণে। এবং পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে নেব। এই যে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হলো একটু পানি কম হয়েছে, তাই আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমার কাছে পানি একটু কম মনে হয়েছে, এখন আমি আরেকটু পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষ ভালো করে কষানোর জন্য রেখে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। ভালো করে কষানো হলে এটার ভেতরে আমি মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে দিতে হবে, আর ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে তলানি লেগে না যায়। মশলাটা এখন সুন্দরভাবে কষে এসেছে। এখন এখান এটাকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটার ভিতরে আমি মাছ দিয়ে দেব। ভালোভাবে আগে নেড়ে নিতে হবে। তলানিতে লেগে গিয়েছে কিনা সেটা খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে। তাই সেদিকেও খেয়াল রাখতে হবে। একদম খুব বেশি ঝোলও রাখা যাবে না, আবার আবার খুব বেশি শুকনোও রাখা যাবে না। তাই এখন মাছটা দিয়ে আমি এটাকে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তাহলে মাছটার ভেতরে মশলাটা প্রবেশ করবে এবং মাছের যে টেস্টটা সেটা খুব সুন্দর আসবে। মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে মিশানোর পর এটাকে আমি আবার ঢেকে রেখে দেব মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাছটা একটু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটাতে হালকা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আর একটু কষানোর জন্য রেখে দেব। তার আগে লবণটা চেক করে নিতে হবে যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা। লবণটা দেখার পরে আমার কাছে একটু লবণ কম মনে হয়েছে, তাই আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারাও রান্না করার সময় লবণটা চেক করে নেবেন এবং নাড়াচাড়া করার সময় একটু হালকা সাবধানে নাড়াচাড়া করবেন যাতে মাছগুলো ভেঙে না যায়, তাহলে কাটা কাটা হয়ে যাবে। আর যেহেতু আমি এখানে পুরো একটা আস্ত ইলিশ মাছ দিয়ে দিয়েছি, মাছ আর মাছের লেজ এবং মাথাটা সহ। অনেকে শুধু মাঝখানের পিসগুলোই দেয়, আমি এখানে সম্পূর্ণ আস্ত মাছটাই দিয়ে দিয়েছি। মানে আমাদের বাসায় সবাই এইভাবে পছন্দ করে, অনেকে মাথাটা খেতে পছন্দ করে। এখন আপনাদের বাসায় যদি সবাই পছন্দ করে তবে ঠিক আছে, আর যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে আপনি শুধু মাঝখানে যে পিসগুলো আছে, পেটিগুলো, সেগুলো দিয়ে রান্না করতে পারেন। আমি এই তিনটে কাঁচামরিচ হালকা চিড়ে দিয়ে দিলাম হালকা একটু ঝালের জন্য। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দিতে পারেন, চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, সেটা আপনাদের টেস্টের উপর ভিত্তি করে। তো এখন আমি মাছটাকে ঢেকে রেখে দিই, কিছুটা কষিয়ে নেক। এখন আমার সরষে ইলিশটা সম্পূর্ণ রেডি, ভালোভাবে কষিয়ে গেছে, রান্না হয়ে গেছে পুরোপুরি। এখন এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে সার্ভিং ডিশে সার্ভ করে নেব। এখন আমি একটি সার্ভিং ডিশে সর্ষে ইলিশটা সার্ভ করে নিচ্ছি। ঘ্রাণে পুরো ঘরটা একদম ভরে গেছে। মানে এত সুস্বাদু একটা খাবার রেসিপি, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এত সহজে আপনাদের জন্য তৈরি করে দিলাম। আপনারা বাসায় ট্রাই করবেন। আপনারা কীভাবে ইলিশ রান্না করেন সর্ষে ইলিশ আমাকে অবশ্যই জানাবেন। আর সবার রান্নার পদ্ধতি এক না। আমি আপনাদের জন্য খুবই সহজভাবে এই রেসিপিটা তৈরি করেছি। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের আমার রেসিপি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন। আমি ইনশাআল্লাহ তার উত্তর দিয়ে দেবো কমেন্ট বক্সের। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন রকমের রেসিপি ইনশাআল্লাহ আগামীতে দেওয়া হবে। ধন্যবাদ।